আপনারা জানেন যে আজকের এই কর্মসূচি বানচাল করার জন্য নানাবিধ উস্কানি এবং আক্রমণের ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেসের চোরেরা তারা চুরির টাকায় তাদের বাড়িতে থাকা পতাকাগুলো সকাল থেকে টাঙিয়েছে শুভেন্দু অধিকারীকে স্বাগত জানানোর জন্য। এর কারণ তারা জানেন যে শুভেন্দু অধিকারী একুশ সালে মমতা ব্যানার্জিকে হারিয়েছিল। তারা প্রত্যেকে চায় এই পিসি ভাইপোর হাত থেকে আমরাও বাঁচি এবং মমতা ব্যানার্জিকে BJP প্রাক্তন করবে, তাই তারা স্বাগত জানিয়েছে। এবং আমরা আসার সময় বিভিন্ন জায়গা থেকে, যেখান থেকে তোলামূল, তৃণমূলের নাম তো অনেক নাম আছে, কেউ চোরামূল বলে, কেউ মোল্লামূল বলে, কেউ তোলামূল বলে। এখানে একটা লোক আছে, তিনি নাকি শ্রমিক নেতা। যখন এখানে কাকলি ঘোষ দস্তিদাররা, চেয়ারম্যান সুনীল মুখার্জিরা, বালুবাবুর টিম গর্তে ঢুকিয়ে রেখেছিল তাপস দাশগুপ্তকে, তখন আমার হাত পা ধরত। তা আপনি জানেন আজকে সেই তোলামূলের ট্রেড ইউনিয়নের অফিস থেকে এই মিছিলকে আক্রমণ করার চেষ্টা হয়েছে। দশ বারোটা লোক নিয়ে সাত আট হাজার লোক মিছিলে আপনারা হেঁটেছেন। ফ্লাইওভারের মাথায় যখন মিছিল ওঠে তার শুরু আর শেষ কোনোটাই নেই। মানুষ দেখেছে যে বারাসাতে একজনও এমএলএ এমপি ভারতীয় জনতা পার্টি নেই, কিন্তু ভারতীয় জনতা পার্টির সঙ্গে এলাকার মানুষ আছে। এবং যদি গণতান্ত্রিক ভাবে জিহাদিদের রুখে দিয়ে যদি ইলেকশন কমিশন নির্বাচন করতে পারে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বারাসাতে সাতটার মধ্যে ছটা সিট পদ্মফুল পাবে। আমি দেগঙ্গার কথাটা এখনই বলতে পারছি না, কারণ দেগঙ্গাতে ওনাদের যারা ভোট দেন তাদের সংখ্যাটা একটু বেশি আছে। তবে ওটা ছাড়বো না আমরা, ওখানেও লড়াই হবে, ওটাও ছাড়বো না। যদি সত্যিকারে বিহারের মতো এসআইআর হয়।
যদি এসআইআর হয় তাহলে আমরা দেগঙ্গাতেও দেখব যে দেগঙ্গাতেও পরিবর্তন ঘটছে। আমি আপনাদের কাছে বলি, পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টি ভারত বিরোধী দলনেতাকে নির্দেশ দিয়েছে যে তুমি রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে সংগঠনকে সঙ্গে নিয়ে কন্যা সুরক্ষা, নারী সম্মান এই যাত্রা কর্মসূচি পালন করো। এটা সময়ের ডাক, কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চোদ্দ বছরের আমলে পশ্চিমবাংলায় সবচেয়ে যদি অত্যাচারিত হয়, অসুরক্ষিত হয়, বিচার না পাওয়া যদি কেউ হয়, তাহলে আমাদের মাতৃমণ্ডলী, আমাদের ভগিনী, আমাদের কন্যা, আমাদের দিদি এবং সর্বোপরি দেবী শক্তি, দুর্গা শক্তি, মাতৃশক্তি হয়েছে। চোদ্দ বছরে একটার পর একটা ঘটনা সব সভাতে আমি অল্প করে হলেও ছুঁয়ে যাই। কেন বলি? এই কন্যা সুরক্ষা যাত্রা বা নারী সম্মান যাত্রা মর্মার্থ জনগণের কাছে তুলে ধরার জন্য। এই বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও পার্কস্ট্রিটের মতো ঘটনা ঘটে, উনি বলেন ছোট্ট ঘটনা। উনি কাকদ্বীপের ঘটনাকে বলেন যে পুরো ধর্ষণ হলে কুড়ি হাজার, হাফ ধর্ষণ হলে দশ হাজার টাকা দেওয়া যেতেই পারে। এই মুখ্যমন্ত্রী বারাসাতে ছাত্রীকে ধর্ষণ করে, কলেজ ছাত্রীকে যে জিহাদি বাহিনী খুন করেছিল, কামদুনি নামে খ্যাত বারাসাত কোর্ট যাদের ফাঁসির আদেশ দিয়েছিল, আজকে এই মুখ্যমন্ত্রী তার সিআইডি পনেরো জন হাইকোর্টে পিপি লয়ার চেঞ্জ করে তাদের ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়েছেন। আমি গত বছর এসেছিলাম, আমাদের এই ভাই সম্পাদক তার রক্ত ঝরেছিল। আজকে কামদুনিতে গেলে যারা ধর্ষণ করে ফাঁসির সাজা পেয়েছেন তাদের বাড়ির সামনে পুলিশের হাউস গার্ড দেখতে পাবেন, মমতা পুলিশ বসে আছে। কিন্তু যে ছাত্রী ধর্ষণ করে খুন হয়েছিল তার ভাই সুরক্ষা পায় না, টুম্পা মৌসুমী কয়ালরা সুরক্ষা পায় না। এটাই হলো এই রাজ্যের অবস্থা। এই রাজ্যের এমনই অবস্থা, মুখ্যমন্ত্রী হাঁসখালিতে যখন তৃণমূলের উপপ্রধানের বেটা জন্মদিনের পার্টির নাম করে একটি নমশূদ্র পরিবারের, তফসিলি পরিবারের ক্লাস নাইনের ছাত্রীকে ধর্ষণ করে তাকে অত্যাচার করে গায়ে মদ ঢেলে দেয়, বিনা চিকিৎসা যন্ত্রণায় কাতরাতে কাতরাতে পরের দিন মারা যায়। ডেথ সার্টিফিকেট ছাড়া হাঁসখালিতে তাকে পুড়িয়ে ফেলা হয়। মুখ্যমন্ত্রী বলেন ওদের প্রেমের গল্প ছিল, লাভ অ্যাফেয়ার্স ছিল। এই মুখ্যমন্ত্রী কালিয়াগঞ্জে ক্লাস টুয়েলভ এর ছাত্রী, তৃণমূলের অঞ্চল সভাপতি, তার ছেলে যাবে যখন ধর্ষণ করে খুন করে, মুখ্যমন্ত্রী বলেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। এই মুখ্যমন্ত্রী মাটিগাড়ায় নেপালি বাচ্চা মেয়ে ক্লাস টেনের, তাকে ফলো করে সাদ্দাম নামে একজন ধর্ষণকারী খুন করে, তার প্রোটেকশন এরা দেয়। এই মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন গত বছর নয় আগস্ট হসপিটালের মধ্যে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে এই জেলার একজন কৃতি চিকিৎসক, তরুণ প্রতিভাময় আমাদের ডাক্তার বোন, তাকে যখন মেডিকেল কলেজের মধ্যে অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়, যে বোন আগে বারাসাতে পৌরসভার ডাক্তার ছিলেন অভয়া বোন, তার বাবা মা আমাকে বলেছে কোভিডের সময় যখন লকডাউনে কেউ বাড়ি থেকে বেরোতো না, এই অভয়া বোন বারাসাতে দুদিন তিন দিন রাত্রি যাপন করে পৌরসভার মেডিকেল পরিষেবা আজকে কোভিড রোগীদের দিয়েছেন। টেলিকনফারেন্স করে হাজার হাজার রোগীকে ওই বোন চিকিৎসা দিতেন, তাকে ধর্ষিতা হয়ে খুন হতে হলো। আর মুখ্যমন্ত্রী গতবারেও ঝাড়গ্রামে ছিলেন, এবারেও ওর বাবা মার টাকা নবান্ন অভিযানের ভয়ে ঝাড়গ্রামে পালিয়েছেন। ওখান থেকে ফোন করে প্রমাণ লোপাট করা, পানিহাটিতে কাউন্সিলর সোমনাথ আজকে চেয়ারম্যান করে পুরস্কার দিয়েছেন, তাকে দিয়ে তাড়াতাড়ি করে ইলেকট্রিক চুল্লিতে পুড়িয়ে দেওয়া, এমনকি ক্রিমেশন কস্ট পর্যন্ত বাড়ির লোককে দিতে দেয়নি। এই মুখ্যমন্ত্রী ডিসি অভিষেক গুপ্তাকে দিয়ে তার বাবাকে বলেছিলেন কত টাকা লাগবে নিন, মুখ বন্ধ করুন। আমার অভিযোগ নয়, তার বাবা মায়ের অভিযোগ। মুখ্যমন্ত্রী চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বেহালাতে ফ্রিডমের মিডনাইটের অনুষ্ঠানে গিয়ে বলেছিলেন ওর বাবা মা চাইলে আমি দশ লক্ষ টাকা দিতে পারি। ওর বাবা মা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ধর্ষকদের প্রোটেক্টর, আপনার আমলে কোন কন্যা, বোন, দিদি অত্যাচারী চালিতরা বিচার পায়নি। কসবা ল কলেজে ছাত্রী ধর্ষিতা হয়েছেন, আপনার দলের লোকেরা করেছে। আপনি এখনো পর্যন্ত একটা বাক্য শব্দ বলেননি, নিন্দা করেননি, এত ভাষণ ডেলি দিয়ে যাচ্ছেন। এই মুখ্যমন্ত্রীকে সরাতে গেলে আমরা স্বামী বিবেকানন্দের মাটি, স্বামী বিবেকানন্দ প্রথম বেলুড় মঠে কুমারী পূজা চালু করেছিলেন। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। এই অত্যাচার মাতৃশক্তি বোনেদের উপরে, কন্যাদের উপরে আমরা মেনে নিতে পারবো না। তাই কন্যা সুরক্ষা যাত্রা সেদিন শেষ হবে যেদিন বাংলার জনগণ গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবে অংশগ্রহণ করে মমতা ব্যানার্জিকে চোদ্দ তলা থেকে নির্বাচনের মাধ্যমে পরাজিত করে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে, সেদিনই আমরা আমাদের কন্যারা সুরক্ষিত হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।